আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques একটা শপ থেকে, তুবা ফ্যাশন শপ থেকে চমৎকার চমৎকার হচ্ছে ফ্যান্সি লুকের কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। ফার্স্টে দেখেন চমৎকার একটা ফ্যান্সি লুকের থ্রি পিস দেখাচ্ছি, সম্পূর্ণ রিয়েল স্টোন করা আছে, পুরোটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা আছে। এবং সাইজগুলো কিন্তু ভিউয়ার্স 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে, মানে যারা বড় সাইজে যারা জর্জেট ফ্যাব্রিক্সের ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা ভিউয়ার্স চমৎকার কালেকশন হবে। এটা দেখেন পুরোটা রিয়েল স্টোন করা আছে, প্লাস ছোটো ছোটো করে কাটদানা দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। কালারটা অনেক চমৎকার একটা কালার, পার্পেল কালারের মধ্যে। এটা তিনটা কালার হবে, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর করে প্লাজোতে নিচে কাজ করা আছে এবং দোপাট্টাটা কিন্তু বেশ অনেক সুন্দর করে পুরো দোপাট্টাটা কিন্তু কাজ করা হবে, পুরো সিমিলার সেম কাপড়ে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে সেম কাপড়ের প্যান্ট এবং সেম কাপড়ের দোপাট্টা কাজ করা পাবেন। এই ড্রেসটার ভিউয়ার্স চারটা কালার আছে, চমৎকার চমৎকার চারটা কালার আপনাদেরকে দেখাবো। এই যে হোয়াইট পেস্ট, তারপর একটা আছে পার্পেল পেঁয়াজ কালার। দেখেন এখন হলো হোয়াইট কালারটা খুলতেছি, প্রাইসটা বলে দিব, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, প্রাইসটা জানতে পারবেন। এটা হলো হোয়াইট কালার, দেখেন প্রত্যেকটা কালার ভিউয়ার্স দেখার মতো কালার, হোয়াইট কালার। তারপর পেস্ট কালারটাও দেখেন, পেস্টটাও সুন্দর। প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন রিয়েল স্টোনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। আর রেজিস্টার নিতে হলে আপনাদের অনলাইন নিতে হলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেই নাম্বারটা যোগাযোগ করবেন, কালার কালেকশনও নিতে পারবেন। ঢাকা, ঢাকা বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পার্সেলটা পেয়ে যাবেন। কালারটা দেখেন, এই থ্রি পিসটার প্রাইস পড়বে ভিউয়ার্স 3500 টাকা, মাত্র 3500 টাকা হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন Tuba fashion and PS boutique shop থেকে। ভিউয়ার্স চমৎকার একটা গারারা দেখাচ্ছি, দেখেন ঈদ কালেকশন একটা গারারা কালেকশন দেখাচ্ছি, ফার্সি গারারা, খুব চমৎকার ড্রেসটা দেখেন, পুরোটা ড্রেসটা জুড়ে কিন্তু ফার্সি গারারার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা আছে, ছোট ছোট করে খুব সুন্দর করে নাকফুল দেওয়া আছে ড্রেসটার মধ্যে। এটা পুরো ড্রেসটা হলো ফার্সি ড্রেস, ফার্সি গারারা। এটা পিছনে কিন্তু কাজ করা হবে, মানে ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে কাজ করা আছে। এখন বডিতে চলে যাচ্ছে, থ্রি পিসের যে মূল গারারার যে ফার্সি যে মেন থ্রি পিস কালেকশনটাতে চলে যায়। দেখেন কি ড্রেস, দেখেন ভিউয়ার্স মার্জিত কত সুন্দর করে পুরো ড্রেসটা কাজ করা, সম্পূর্ণের মধ্যে কাটদানা রিয়েল স্টোন, প্রত্যেকটা রিয়েল স্টোনে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, হাতার মধ্যে একটু কাজ করা হবে। এই গারারাটা ভিউয়ার্স দুইটা কালার আছে, দুইটা কালারই চমৎকার, সেম কাপড়ের দোপাট্টা আছে, পুরোটা ওনার গর্জিয়াস কাজ করা। এই গারাটার প্রাইস পড়বে 4500 টাকা ভিউয়ার্স, 4500 টাকা হলে সুন্দর এই গারাটা নিতে পারবেন PS boutiques and Tuba shop থেকে। কালার হবে দুইটা, দুইটা কালারে দেখেন চমৎকার দুইটা কালার। এই যে একটা পেঁয়াজ কালার আছে, এটা হলো পেঁয়াজ কালার, আরেকটা হলো কুসুম কালারটা, দুইটা কালার, প্রাইস পড়বে 4500। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, আরেকটা গারারা ফার্সি ডিজাইনে চলে যাচ্ছে। দেখেন ড্রেসটার লুকটা দেখেন, কালারটা জলপাই কালারের মধ্যে, এটা নিচে কাজ করা, সামনে ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে কাজ করা। দেখেন ঘেরটা কত বড়, পুরোটা ঘেরে কাজ করা আছে, এই যে ঘেরটার মধ্যে কাজ করা হবে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে নাকফুল দিয়ে এটা কাজ করা আছে, নাকফুলের ডিজাইন করা আছে, পিছনে কিন্তু কাজ হবে। এবং বডিতে চলে যাচ্ছে, দেখেন ড্রেসটার বডির লুকটা দেখেন, সম্পূর্ণ বডিতে কাজ করা দেখেন, সম্পূর্ণ বডি রিয়েল স্টোনে কাজ করা আছে খুব সুন্দর করে। এটা সাইজ হবে ফ্রি সাইজ, যারা ফ্রি সাইজ একটু, যারা যদি স্লিম হয় তারা একটু কাস্টমাইজ করে নেবেন ড্রেসটা। দেখেন খুব সুন্দর করে কাজ করা, কালারটা অনেক সুন্দর, মেহেদি কালারের মধ্যে কাজ করা আছে। এটা তিনটা কালার হবে। দোপাট্টাটা কিন্তু বেশ অনেক সুন্দর করে পুরো দোপাট্টাটা কাজ করা আছে, এই যে ফুল দোপাট্টাটা কিন্তু কাজ করা হবে, সেম কাপড়ের ওড়না। কালার হবে তিনটা, তিনটা কালারই সুন্দর। এই যে একটা কালার দেখাচ্ছি, তারপর প্রাইসটা বলে দিব। এটা আমি আবারও বলি, এটা কিন্তু ফ্রি সাইজ, যাদের একটু স্লিম হবে তারা একটু কাস্টমাইজ করে নিতে হবে। একটু ফ্রি সাইজের গারারাগুলো বড়দের 12 থেকে টোটাল আপনার 18, 20, 22 বছর বাচ্চারা পড়তে পারবে, বড়রা পড়তে পারবে। এই যে আরেকটা আছে ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক কালারের উপরে। এই গারারাটার প্রাইস পড়বে ভিউয়ার্স 4800 টাকা। 4800 টাকা হলে সুন্দর এই গারাটা নিতে পারবেন PS boutiques Tuba fashion থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।